অগ্নিকাণ্ডে পুড়ে ছাই এক মহিলার বসতঘর। গ্রামে দমকল বাহিনী পৌঁছার কোনো সড়ক না থাকায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে কালাইনের পার্শ্ববর্তী খেলমা সপ্তম খণ্ডে সবকিছু পুড়ে গিয়ে সর্বহারা ৩ সন্তানের জননী ফরিদা বেগম। শুক্রবার ভোরবেলায় হঠাৎ আগুন ধরে যায় ঘরে। গতকাল আবহাওয়ার পরিবর্তন হওয়াতে এলাকায় বিদ্যুতের সমস্যা হয়। এতে মহিলার ঘরে শর্ট সার্কিট হয়ে আগুনের সূত্রপাত বলে প্রাথমিক ধারণা। ভোরবেলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করে গ্রামের লোকজন এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে ৩ সন্তানের জননী ফরিদা বেগম সর্বহারা হয়ে যান। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। এদিকে ফরিদা বেগমের পাশে থাকা অন্য একটি ঘরের কিছুটা অংশ আগুনে পুড়ে ক্ষয়ক্ষতি হয়েছে। গ্রামে দমকল বাহিনী পৌঁছার কোনো গ্রামীণ সড়ক নেই। এখানে যদি গ্রামের জনগণ জমায়েত না হতেন, তাহলে আরো বেশ কয়েকটি বসত বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারত বলে অভিযোগ করেন স্থানীয়রা।
সাইরো, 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 সাইরো।
আপনার নাম কিতা?
ফরিদা বেগম।
এই জায়গাটার নাম কিতা?
খালমা 7।
কিতা হইছে ঘটনা কালকে শুনছেন?
কালকুর ফতাওয়ালা তনে যে কারেন্টে কিতা বাড়ি মারিয়া আগুনে ধরিয়া ঘরো আসলাম, আর যেমনি আগুন ধরছে লাইন কিতা শর্ট মারিয়া, বাদে তো ঘর জ্বলি গেছে।
ঘর জ্বলি গেছে? আপনি ঘরো আছলা?
জি, ঘরো আসলাম।
পরে বাইরে হইছেন আপনি?
ও দৌড়িয়া বারই গেছি।
আপনার ঘরো সব জিনিসপত্র জ্বলি গেছে?
সামান উমান সবটা জ্বলি গেছে, চাউল ডাইল যেটা আসলো সবটা।
আপনি এখন সর্বহারা হয়ে গেছেন।
জি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।